নয়ন, ঈদের মধ্যে কুরবানি দিবা লাগে কি কিনছস?
আরে বেটা, আমি তো একটা গরু কিনছি বুঝছস। এই এলাকাতে আমারে মানুষ একদম শ্রদ্ধা সম্মান হরে না, ওই গরুটারে ওই এলাকাতে যেত্তরি গরু আছে দেখতে বিরাট শ্রদ্ধা সম্মান হরে। এর লেগে আমি বালা বংশ দেখিয়া একটা গরু কিনে আনছি, এইটাই আমি এবারে কুরবানি দেব বুঝছস।
গরুর আবার গরুর শ্রদ্ধা সমান আর কেবা, তোর মাথা কি ঠিক আছে?
আমার মাথা ঠিক থাকতো না, এটা তুই কিরম কথা কইলি? আর গরুরে গরুরা শ্রদ্ধা সম্মান হতো না, তুই কার শ্রদ্ধা সম্মান করবো? হ্যাঁ,
গরুরে গরুর শ্রদ্ধা সমান হলে বুঝলাম, তাহলে গরু এটা কতটা নিছে আর কত নি বড়?
গরু কত্তা নিব আর কয়টা নিছে এটা তুই কইছি না। আমি গরু কিনলাম আর কম দামে গরু আমি কিনলাম রে, এটা তুই জানোস না। 4 লাখ টাকার একটা গরু কিনছি, তোর আমার মিলে যেত নিউজ হইতো না, এর চেয়ে একটু কম আছে খাডা বুঝছস। এরম বড় এখন গরু কিনছি, কোরবানি মাঠও দেখিস কয়বার লয়ে যাই আমি, কয়জন লোক লয়ে যাওয়ার লাগে।
কুরবানি মাঠ হয় তোর 4 লাখ টাকার গরু আমি দেখাম না। এবার তুই কিরম বড় গরুটাই কিনছস? গত 5-10 বছরে তুই তো একটা একটা খাসি কুরবানি দিছস, এবারে তো দেখি তুই 4 লাখ টাকা দামের গরু কুরবানি দিতেছস।
ভাই ভাই আপনি এটা
হ্যাঁ আমি তে নয়, কি হয়েছে ক?
ভাই আমি যে কুরবানির লেগে 4000 টাকার খাসি কিনছিলাম সেটা তো নিকলি ভরতাছে আজকা।
আপনি যে কইতেছেন 4 লাখ টাকা দামের গরু কুরবানি দিবেন, ওখান দিয়ে আপনি 4000 টাকার খাসি কিনছেন, বালা বাটপারি শিখছেন।
এবার তুই এটা কিরম কথা কইলে? খারো পরে তোর আমি দেখতাছি, আগে আমার ছাগলটা দেখতে আই, কি জানি হয়ে গেছে, আমি দেখতে আই. তুই কি আমার লগে যাইবে একটু দেখতে আইতাম ছাগলটা?
যা খালি তুই তোর 4000 টাকার খাসি আমার দেহ লাগে না, যা চাপাবাজ জানি কইতেছে, যা।
আচ্ছা তোর আর লাগতো না, ওই আহারে হারে ছাগল।
আরে মিয়া আমি হারালি ওইখান ছাগল কি হতেছে?
ছাগলের কি হইছে কসে শুনি?
তো অনেক সমস্যা হয়ে গেছে গাছ, ছাগল খালি হুমারা বেমার সারাটা দিন ধরে।
তুই ছাগলটা রে ওহন আমারে দেখা লিগা থুয়ে দিছস, বিরাট বড় সমস্যা হয়ে গেছে গা। তুই সেগে ডাক্তারে ডাক দিবে আইবা দেখবার লিগা, যা ডাক্তারে দেখা লিয়া, বলদ বুঝে না কিছু, যা হারাহারি।